জীবনে চলার পথে যা কিছু ছিল সাথে সবই ভাসিয়ে নিল কোথা থেকে এসে এক ঝড়। হঠাৎ তুমি এসে অনিমেষে এই অধমকে ভালোবেসে সব কিছু দিয়ে ভরিয়ে দিলে মোর শূন্য ঘর। তোমার কাছে ঋণী ঠাকুর, রাখো এইভাবে আজীবন, তোমার কাছে চিরঋণী। হে মোর পরম পিতা, অকুলের কুল, আমার প্রিয় জীবন স্বামী, হে বিপদ তারণ মধুসূদন, চাহিতে হয় না তোমার কাছে কোনো কিছু, তাই তো করেছি পণ, ছাড়ব না কখনো চলতে আজীবন তোমার পিছু পিছু। তোমার নাম নিয়ে তোমাকে ভুলে হয়েছিল যারা ছন্ন ছাড়া, এ যুগের সিপাহী বিপ্লব ডিপি ওয়ার্কস তাদের জীবনে বয়ে এনেছে সুখ সমৃদ্ধির ফল্গুধারা। তুমি কি করে ঠাকুর এত ভালোবাসো পাপী তাপি দীনহীনে? ভাবনার গভীরে গিয়েও কোনো কুল কিনারা পাইনি খুঁজে আমি এই দীনহীনে। তোমাকে ধরে কেউ বা করেছে হাইরাইজ বাড়ি, কেউ বা কিনতে পেরেছে দামি গাড়ি, তবু কারো কারো মনে জেগেছে যেন ইষ্টকর্মের অবহেলা আর অনীহা। কার দয়াতে এসেছে এসব? ভেবেছে কি কেউ নিজেকে নিজের প্রশ্ন করি? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তুমি, হে দয়াল মোর জীবনের অধীশ্বর, তোমাকে ছেড়ে ক্ষণিকের তরে ভুলেও কভু না থাকি যেন সারাটি জীবনভর। আমি অকৃতি অধম, আছে শুধু সরল অন্তঃকরণ, করতে দিও তোমার গুণগান কথার মালায় কিংবা গানের সুরে সুরে। হে প্রাণনাথ, করি প্রণিপাত তোমাকে ভুলে কভু না আসি যেন অকুল পাথারে। যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী আর সদাচার, তোমার দেওয়া বাঁচা বাড়ার এই পঞ্চনীতি পালন করলে সবার জীবনে আসে সুখ শান্তি ও সমৃদ্ধির সম্ভার। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। বিপদে আপদে বা কোনো সংকটে পড়লে কোনো গুরু ভাই বোন করব সাধ্য মতো সাহায্য, কোনো প্রশ্ন না করে।
এই ধরনীর বুকে ঠাকুরের দয়ায় ও পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে যেখানে যেখানে হচ্ছে সৎসঙ্গ কেন্দ্র, উপাসনা কেন্দ্র ও বিহার, প্রতি প্রত্যেকের অনুযোগানে ঠাকুরের এই কর্মযজ্ঞ যেন সুন্দরে সমাপন হয়, এই গুরুদায়িত্ব আমাদের সবার। তুমি পতিত পাবন দয়াল ঠাকুর মোদের চোখের মণি, বিপদে বিপাকে রক্ষা করো ঠাকুর, ত্রিভুবনের মালিক তুমি যে অন্তর্যামী। তাই তোমার টানে তোমার পানে নিত্য ছুটে আসি, জানবে না কেউ ঠাকুর তোমায় কত ভালোবাসি। তুমি ছাড়া আর কেউ নয় আপন এই বিশ্বভুবন জুড়ে, তোমার হয়ে তোমার পথে চলতে দিও প্রভু সারাটি জীবন ধরে। তোমার হয়ে তোমার পথে চলতে দিও প্রভু সারাটি জীবন ধরে।